আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অপেক্ষার প্রহর শেষ। আজকে থেকে শুরু হতে যাচ্ছে টি টোয়েন্টি ব্যাচ। আর আজকে রাত নয়টায় আমি এই ক্লাসটি তোমাদের সবার জন্য উন্মুক্ত রেখেছি, যারা কোর্সে ভর্তি হয়ে আছে এবং হওনি। অর্থাৎ আজকের ক্লাসটি সবার জন্য উন্মুক্ত থাকবে, প্রথম লেকচারটি টি টোয়েন্টি ব্যাচে, যেটা আমাদের পড়ালেখা ফেসবুক পেজে অনুষ্ঠিত হবে আজকে রাত নয়টায়। এবং আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের দশম অধ্যায় কমপ্লিট করব। যারা এই কোর্সে ভর্তি হয়ে আছে তারা তো অবশ্যই ক্লাসটা করবা, পাশাপাশি যারা ভর্তি হও নাই তোমরা কিন্তু আমার সাথে আজকের এই ক্লাসটা করার মাধ্যমে অর্থনীতি প্রথম পত্রের দশম অধ্যায়টা একদম কমপ্লিট করে ফেলতে পারবা। ক্লাসটা অবশ্যই লং হবে, আমরা নয়টা থেকে ক্লাস শুরু করব, সেটা এগারোটা পর্যন্ত আমাদের নির্ধারিত সময়, আমাদের হয়তো তার চেয়ে বেশিও সময় লাগতে পারে। এই অধ্যায়টা আমরা আজকে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে শেষ করব, পাশাপাশি এমসিকিউ সিকিউ সলভ করব ইনশাআল্লাহ। এই চ্যাপ্টারের উপর আর কোনো প্রবলেম থাকবে না আজকে ক্লাসটা করার মাধ্যমে। সো তোমরা যারা এখনো পর্যন্ত টি টোয়েন্টি ব্যাচে ভর্তি হও নাই, চব্বিশে শিক্ষার্থী রয়েছো, তোমরা চাইলে এর আগে ভর্তি হয়ে যেতে পারো অথবা পরে ভর্তি হতে পারবা, কোনো সমস্যা নাই। বাট আজকে ক্লাসটা অবশ্যই রাত নয়টায় করবা। তোমাদের বন্ধু বান্ধব যারা আছে, যারা এই কোর্সে করতে আগ্রহী বা যারা কোর্সে ভর্তি হও নাই বা এই দশম অধ্যায়টা যাদের জন্য প্রয়োজন, তাদেরকে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে মেনশন করে দাও। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে আজকে রাত নয়টায় পড়ালেখা ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।